আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ঘুরতে কে না পছন্দ করে? খুব কম মানুষই আছে যারা ঘোরাঘুরি করতে পছন্দ করে না। আমার তো ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে, আর যখনই সুযোগ চলে আসে একটু ঘোরার, আমি তো হুট করেই বের হয়ে পড়ি। তা আমি কিছুদিন আগে গিয়েছিলাম Mymensingh. ময়মনসিংহের ভিডিওটি আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখতে থাকি আমরা আজকে কি কি করলাম। আমরা খুব সকালবেলা রওনা হয়ে গিয়েছি ময়মনসিংহের উদ্দেশ্যে। তো যেহেতু আমরা সকাল সকাল বের হয়েছি, কেউই আমরা সকালে নাস্তা করিনি। তো আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম, তারপর একটা সুন্দর খাবারের জায়গা পেয়ে গেলাম। পুষ্পাদাম থাই, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা একটা সবগুলা আইটেম পাওয়া যায় এখানে। এমন একটি রেস্টুরেন্ট হচ্ছে এটি। আর এটি হচ্ছে হাইওয়ের পাশেই, যেখানে পার্কিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা আছে। তো আমরা এখানে নেমে পড়লাম। আমরা যেহেতু জার্নি করব তাই আমরা ওরকম ভারী কোনো খাবার খাবো না, আর যেহেতু সকালবেলা তাই আমরা অর্ডার করলাম নর্মাল প্লেন পরোটা, ভাজি, ডাল ভাজি, ডিম ভাজা এগুলাই। তো এই তো আমাদের খাবার চলে এসেছে, প্লেন পরোটা, ভাজি, ডাল ভাজি, ডিম ভাজা এগুলা তো আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম।
চলো চলে যাই। দেখেছো?
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়লাম ময়মনসিংহের উদ্দেশ্যে। তো এই যে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ময়মনসিংহের দিকে। হাইওয়েতে খুব ভালো লাগছিল। আমি এসি অফ করে গাড়ির জানালা খুলে বসেছিলাম, ফ্রেশ একটি হাওয়া, খুব ভালো লাগে। তো এই যে আমরা পৌঁছে গেলাম Mymensingh কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেক দেখেছি, অনেক শুনেছি, তো যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো তাই আমরা প্রথমেই চলে এলাম কৃষি বিশ্ববিদ্যালয়ে। এখানে বিশাল এরিয়া নিয়ে এই বিশ্ববিদ্যালয়টি। তো এই যে আমরা এখানে নেমেছি, বাচ্চারা সব ছুটোছুটি করছে, ওরা খুব আনন্দ পাচ্ছিল।
অনেক রকমের গাছ আছে এখানে, আর পরিবেশটা এত সুন্দর, এত গাছগাছালির মধ্যে আসলে খুব ভালো লাগে।
বলো।
প্রাকৃতিক যে কোনো জিনিস খুবই ভালো লাগে। তো এই যে বাচ্চারা অনেক দুষ্টুমি করছে, রোজা এখানে গাছে ওঠার ট্রাই করছে, শিকড় ধরে ঝুলছে।
রোজা তাকাও একটু এদিকে।
তা আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমাদের ইচ্ছা আছে এই আজ একদিনের মধ্যে, আজকের মধ্যেই যে কয়টা জায়গা এক্সপ্লোর করা যায় আমরা করব। তো তাই প্রথমেই আমরা Mymensingh কৃষি বিশ্ববিদ্যালয়ে চলে এলাম। তো এইটা মোটামুটি ঘুরে দেখার জন্য আমরা যেই যেই প্লেসগুলা ইম্পর্টেন্ট সেই সেই জায়গায় আমরা নামলাম। আর তারপরে এখানে একটু হাঁটাহাঁটি করলো বাচ্চারা, একটু ছুটোছুটি করলো। আর বাকি জায়গাগুলোতে আমরা গাড়ি নিয়েই রাউন্ড দিয়েছি, সবগুলাতে আমরা নামিনি, দূর থেকেই দেখেছি। তারপর এখানে ওরা একটু খেলাধুলা করলো আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এত বড় খোলামেলা প্লেস পেয়ে রোজা সাফওয়ান তো খুব আনন্দ পাচ্ছিল, ওরা অনেক দৌড়াদৌড়ি করছিল। এই যে এখানে ওরা উঠে বসে আছে, কিছুতেই আসছে না, অনেক ডাকাডাকি করছি আসো, কিন্তু ওরা এখানে নামে না, সিঁড়ি দিয়ে উপরে উঠে বসে খেলা করছিল। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের এখানেই একটি রেল লাইন আছে। আর যদি বলি যে এইখানে সবচেয়ে ভালো লেগেছে কোন জায়গাটি, তাহলে আমার এই রেল লাইনের এই রাস্তাটি আমার খুবই ভালো লেগেছে। দুই পাশে এত সুন্দর গাছের সারি, আর জিনিসটা এত ভালো লাগছিল, আমার কাছে খুব ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ছবিগুলাও এত অসাধারণ আসছিল। এখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি আমরা। আর এই যে দুই ভাই বোন, তারা বিভিন্ন পোজ দিচ্ছিল, ছবি তুলে দিতে বলছিল।
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো।
দেখে মনে হচ্ছে ওদের মতো ভদ্র বাচ্চা আর নেই, কিন্তু বিহাইন্ড the scene যে কি অবস্থা হয় ওদের দুইজনের সেটা আর নাই বললাম আজকে।
কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘোরা শেষ করে আমরা একটু নাস্তা খাওয়ার জন্য আসি একটি রেস্টুরেন্টে, হালকা পাতলা স্ন্যাক্স খাওয়ার জন্য। যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, আমরা ব্রেকফাস্ট করেছি, বাচ্চাদের ক্ষুধা পেয়েছে, তাই একটা রেস্টুরেন্টে এসেছি।
তুমি উল্টা দেখতেছো তো।
এখানে খাওয়া দাওয়া করে আমরা আবার বের হয়ে যাব নেক্সট ডেস্টিনেশনের জন্য, দেখি কোথায় যাওয়া যায়।
সোজা করো। ওই যে।
রেস্টুরেন্ট থেকে আমরা চলে এলাম শশী লজে। শশীলজ ময়মনসিংহের একটি বিখ্যাত জায়গা, এটা খুব সুন্দর একটি জায়গা। তো আমরা এখানে দেখার জন্য চলে এলাম, বেশ ভালো লাগছিল এখানে। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। ভিতরে একটি মিউজিয়াম আছে, সেখানেও গিয়েছিলাম, কিন্তু আসলে মিউজিয়ামের ভিতরে ওইভাবে ভিডিও করতে দেয় না, তাই সেভাবে ভিডিও করা হয়নি। আমরা যেহেতু একদিনের জন্য গিয়েছি, একদিন আসলে সবগুলো স্থান ওইভাবে ঘোরা যায় না, তাই যে কয়টা জায়গায় যাওয়া গিয়েছে আমরা তাই সেখানেই গিয়েছি। আর আমাদের সাথে যেহেতু ছোট বাচ্চা ছিল, ওরা আসলে অনেক টায়ার্ড হয়ে যায়, তাই আমরা এত জায়গায় আর যাইনি। আমরা ময়মনসিংহে এখানে একদিনের মধ্যে গিয়েছি শশীলজ, তারপর কৃষি বিশ্ববিদ্যালয় আর জয়নুল আবেদিনের যে সংগ্রহশালা আছে সেখানে গিয়েছিলাম, কিন্তু ভিতরে ঢুকিনি, আমাদের সময় কুলাবে না, তাই আমরা বাইরে থেকেই দেখে এসেছি। ওখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, মেলা হয়, আর তার পাশেই রয়েছে নদী, ব্রম্মপুত্র নদী। নদীটার পাশে খুব সুন্দর করে বসার এরিয়া আছে, পার্কের মতো করেছে, তো আমরা সেখানেই ঘুরেছি। শশী লজটা বেশ অনেকখানি জায়গা জুড়েই, আর এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, তারপর অনেক ফলের গাছ আছে। ভিতরে বেশ বড় বড় আম গাছ আছে, গাছগুলো অনেক পুরানো। আর আমরা মাটিতে পড়েছিল একটা আম পেয়েছি, আমটা খুবই সুন্দর আর খুবই মিষ্টি ছিল। সেই আমটা আমরা বাসায় নিয়ে এসেছিলাম। আর আমের কালারটা এত সুন্দর, আমরা কিন্তু কোনো গাছের থেকে ফল পারিনি, আমটা নিচে পড়েছিল। আর গাছগুলা বেশ উঁচু উঁচু। তো এই যে অনেক ফুল আছে, খুব ভালো লাগছিল ফুলগুলো। তারপর আমরা শশীলজ থেকে ঘোরাঘুরি করে বের হয়ে আমরা খেতে গিয়েছিলাম, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। এই যে সেই আম, আমটার কালারটা খুবই সুন্দর আর খেতেও খুব মিষ্টি। তারপর আমরা লাঞ্চ করার জন্য চলে এলাম একটি বাংলা রেস্টুরেন্টে। আমরা যেহেতু জার্নির মধ্যে আসলে অন্য কোনো রিচ ফুড খেতে ইচ্ছা করে না, তাই আমরা একদম প্লেন ভাত নিলাম, করলা ভাজি, ভর্তা, মাছের ভর্তা, আলুর ভর্তা, এটা টাকি মাছের ভর্তা ছিল। খুব মজা ছিল ওদের এই খাবারগুলো। আর নিয়েছিলাম চিকেন।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বের হয়ে পড়লাম যে কোথায় যাওয়া যায়। আর হাতে সেভাবে সময়ও ছিল না, দর্শনীয় স্থানগুলো বন্ধ হওয়ার সময় হয়ে যাচ্ছিল যে আমরা গেলে আর ওইভাবে ঘুরতে পারবো না, তাই আমরা আর কোনো দর্শনীয় স্থানে যাইনি। তো যাওয়ার পথে আমাদের ময়মনসিংহের যে একটা বিখ্যাত কলেজ আছে আনন্দ মোহন কলেজ, সেই কলেজটা পড়লো। তো আমরা ভাবলাম এই কলেজের অনেক নাম শুনেছি, তো একটু ঘুরে যাই। তারপর আমরা চলে এলাম আনন্দ মোহন কলেজে। আনন্দ মোহন কলেজটা খুবই পুরনো একটি কলেজ, এর বিল্ডিংগুলো খুবই পুরনো।
সিলিং দেখছো কত উঁচা।
এটা হচ্ছে ব্রম্মপুত্র নদীর পাড়, আর এখানেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা রয়েছে। তো আমরা সময়ের কারণে সংগ্রহশালার ভিতরে যাইনি। এখানে বাহিরে খুব সুন্দর সিটিং এরিয়া রয়েছে, আর ওই পাশে রয়েছে পার্ক, বাচ্চাদের ছোট ছোট বিভিন্ন রাইড আছে। তো এখানে অনেকেই বসে থাকে। এই যে ব্রম্মপুত্র নদী। তো আমরা এখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ছোট ছোট নৌকা আছে নদীতে। আসলে নদীগুলো এখন আর আগের মতো নেই, পানি খুবই কম। ময়মনসিংহের সারাটা দিন খুব ভালো কেটেছে, অনেক ঘোরা হয়েছে। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।